মহারানীর হলো? এই সরো তো।
দিদি দিদি তুমি এখানে? আমি তোমায় কোথায় কোথায় খুঁজছি। গ্রামে শহরের বাবুরা এসেছে, কত সুন্দর সুন্দর মেয়েরা এসেছে, তারা কত বড় বড় যন্ত্রপাতি এনেছে। মুখে মুখে শুনলাম তারা নাকি শুটিং করবে।
এই যা যা এখান থেকে যা।
তুমি বকছো কেন?
তুমি চুপ করো।
তুমি ভালো কথা বলছে। দাও, করো করো করো, রান্না করো।
আমাদের গ্রামে সবচেয়ে সুন্দর তুমি। তুমি যদি কথা বলতে পারতে তাহলে তুমিও এতদিনে হিরোইন হয়ে যেতে পারতে।
কি কি বললি তুই? আমার বাপের বাড়ির কেলে কেউ কলকাতা যায়নি, আর ওমে বলে কিনা কলকাতা যাবে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? শুনছো? শোনো, তোমার মেয়ে কি বলছে শোনো।
কি বলছে?
বলছে কলকাতা যাবে, আবার বলছে শুটিং করবে। সব আদিক্ষেতা।
কি হয়েছে মা? এখানে শোনো শোনো, কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে মা?
উফ বাবা, কত বেলা হয়ে গেছে। ওগো ওঠো, ঘুম থেকে ওঠো।
হুম
জয়, ওঠ বাবা, ওঠ, ঘুম থেকে ওঠ।
ও বেলা হয়ে গেছে,
ও মা, এই দেখি একটা চিঠি, দেখো তো কি লেখা আছে, কার চিঠি?
বেলা হয়ে গেছে। হুম হুম কি লেখা আছে? ও চশমাটা নিতে হবে তো, দেখি দেখি দেখি, দাঁড়াও, সময় দাও।
পড়ো চিঠিটা, পড়ো কি লেখা আছে।
হুম বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি কিছুতেই আমার স্বপ্নকে ভুলতে পারছিলাম না, আর তোমরা আমায় কিছুতেই আসতে দেবে না, তাই আমি না বলে চলে আসতে বাধ্য হলাম। আমাকে তোমরা ক্ষমা করো।
হে ভগবান, আজ তোমার আশকারাতেই মেয়েটা এতবার বেড়েছে।
আহ মা, তুমি চুপ করবে? বাবা, দিদি ঠিক ফিরে এসো বাবা।
চানা খাবে, ছোলা খাবে, চানা খাবে, হ্যাঁ ছোলা খাবে, চানা খাবে, ছোলা খাবে, চানা খাবে, ছোলা খাবে, ছোলা খাবে।
এই রাজ, চল, সব তো রেডি।
তুমি এখানে একা বসে চলো।
চল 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 চল। হ্যাঁ চল। আয়। দেখলে তো ঈশা, রাজ আজকাল তোমার পাত্তাও দেয় না।
পিন, সামনে তাকিয়ে দেখ, কেউ একজন পড়ে বসে আছে।
আরে ভাই, তো রসগোল্লা রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ,
কি আমনি, বাড়ি থেকে পালিয়ে এসেছো বুঝি? হ্যাঁ,
আরে সত্যি তো, হাতের সামনে চাঁদ পেয়ে গেছি।
এই চল আমাদের সাথে চল। এই চল না, চল চল চল।
চল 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 চল
এই চল চল।
চল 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 চল।
একটু দাঁড়াও
এ ভাই গাড়ি এসছে ভাই,
দাঁড়াও দাঁড়াও।
তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা।
আরে এরকম করো না, মানে কারা ছিল লোকগুলো চেনো? কিছুই চেনো না? মানে রাস্তার মাঝে, মানে তুমি আসছোটা কোথা থেকে? এসো, ভিতরে এসো, ভয় পেও না। তুমি একটু ফ্রেশ হয়ে নাও, খিদে পেয়েছে তো? সব শুনবো। রামু কাকা, ম্যাডামের বাথরুমটা একটু দেখিয়ে দাও, আর ম্যাডামের শোয়ার ঘরটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ রে বাবা, আচ্ছা আমি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আসুন আসুন ম্যাডাম, আসুন।
আরে আরে তুমি নিচে বসছো কেন? রামু কাকা, চেয়ারে বসাও।
হ্যাঁ মা, তুমি চেয়ারে বসো।
কোনো অসুবিধা হবে না, চিন্তা করো না। আর ভয় পাওয়ারও কোনো দরকার নেই। রামু কাকা আছে, যখন যা প্রয়োজন রামু কাকাকে বলবে। ওকে? রামু কাকা, তোমাকে যেটা বলেছিলাম ম্যাডামের দিকে একটু খেয়াল রেখো।
হ্যাঁ বাবা, ঠিক আছে বাবা, আমি সবসময় খেয়াল রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, আর দরকার নেই। ম্যাডামকে দাও।
তুমি রাজের দিকে তাকিয়ে দেখো, তোমার হাত দিয়ে খাচ্ছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ প্রদীপদা, প্রদীপদা আমি রাজ বলছি। শুটে আছো? তোমার সাথে একটু পার্সোনালি কথা ছিল আর কি। না না, কথাটা আমার এখনই বলতে হবে তোমাকে। মানে অ্যাকচুয়ালি আমার একজন চেনা পরিচিত আছে আর কি, তার একটু গ্রুমিং করিয়ে দিতে হবে। হ্যাঁ, বলতে পারো আমার খুব কাছে। সো মাচ দাদা, thank you so much Pradip দা। তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। Thank you so much.
দারুণ ছবিটা।
হ্যাঁ ঈশা।
কি তুমি এখানে?
না মানে এখন তো তুমি বড্ড একা।
মানে কি বলতে চাইছো?
না তেমন কিছু বলতে চাইনি, শুনলাম নাকি রাজ অন্য কোনো মেয়ের প্রেমে পড়েছে, আবার নাকি নিজের বাড়িতে এনে রেখেছে।
Mind your language.
Isha শোনো।
দিলীপ দা, একটা কথা বলার জন্য আপনার কাছে এলাম আর কি।
হ্যাঁ বলো,
হয়তো আমি সকালে আপনার কাছে আসতাম, কিন্তু বিশেষ কারণবশত আসতে পারিনি আর কি। তো কথাটা হচ্ছে, আমি একটা মেয়ের স্বপ্ন পূরণ করতে চাই, আর মেয়েটা বোবা কালা।
কি বলছো?
আমি ওকে একটা নায়িকা করতে চাই, ওর স্বপ্নকে পূরণ করতে চাই। দিলীপ দা, আপনি প্লিজ না করবেন না। যত টাকা লাগে আমি আপনাকে দেব, কিন্তু আমি ওকে নায়িকা করতে চাই। আর
কি বলছো কি? একটা বোবা কালা মেয়েকে নায়িকা করা সম্ভব নয়।
সব বুঝতে পারছি দিলীপ দা, সব বুঝতে পারছি, কিন্তু মাঝে মাঝে অসম্ভব তো সম্ভব হয় দিলীপ দা। আর আমি একটা বোবা কালা মেয়েকে নায়িকা করার জন্যই আপনার কাছে এসেছি। দিলীপ দা, একটু বোঝার চেষ্টা করুন।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি তোমার কথা আমি রাখার জন্যে নেক্সট যে আমার কাজ হবে সেই সময় আমি তোমাকে কাজ দেওয়ার চেষ্টা করব।
Thank you Dilip the, thank you so much.
Good, very good.
বাবা বাবা দেখো, খবরের কাগজে দিদির ছবি বেরিয়েছে।
হ্যাঁ,
ওই ওই দেখি দেখি
সুমির ছবি এই কাগজে দিয়েছে। দেখি আমি কি দেখছি?
দেখি দেখি, এটা তো দিদি। মা।
দিদি কি সুন্দর হয়ে গেছে।
দীপ, দেখেছিস আজ রাজকে কি হ্যান্ডসাম লাগছে না?
হুম হুম
কি বলিস?
দেখছো তো ঈশা, রাজ এখনো সুমিকে চোখে হারাচ্ছে, আর তোকে তো পাত্তাও দিচ্ছে না। এই এমন কেউ পাশে থাকলে আর অন্য কারোর দিকে তাকায় বল? হুম, সবই কপাল।
সরুন তো। এই মেয়ে, এই শোনো, তোমার এই রূপ, তোমার এই প্রেম দেখিয়ে যদি আমার রাজকে ভুলিয়ে রাখতে চাও কি না, সেটা জাস্ট ভুল করো।
I don't touch, don't touch, just touch করবে না। আরে আমার স্ট্যাটাস দেখে তোমার কি স্ট্যাটাস আছে? হ্যাঁ, তারপরেও তোমার কথা বলতে পারো, কথা বলতে পারো না। আর কি জানো তো, আমার রাজ তোমায় দয়া করেছে, জাস্ট ফর দয়া।
এক্সপ্রেশন নেই।
আরে আমার স্ট্যাটাস দেখে তোমার কি স্ট্যাটাস আছে? তোমায় দয়া করেছে, জাস্ট ফর দয়া, জাস্ট ফর দয়া।
Sorry sorry sorry, actually একটা খুব আর্জেন্ট ফোন এসেছিল আর কি। তো আপনাদের আহ, কোনো দিকে কোনো অসুবিধা হচ্ছে না তো? খাবার দাবার বুঝতেই তো পারছেন, প্রফেশনে থাকতে গেলে একটু আহ, আহ, সুমি।
রাজ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য কলকাতা এসেছিলাম, আর এখানে এসে তুমি তো আমার স্বপ্ন পূরণ করে দিয়েছো, কিন্তু আমি অজান্তেই তোমাদের মাঝে চলে এসেছি। আর এই শহরের মানুষজনকে দেখে বুঝলাম এই শহর আমার জন্য নয়। আমার মা বাবা সবাই আমাকে হাতছানি দিয়ে ডাকছে, তাই আমি সব ছেড়ে আমার গ্রামে ফিরে যাচ্ছি। ইতি তোমার সুমি।